যারা এখনও Meta A I সম্পর্কে জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো বেশি দেরি না করে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই Meta A I এর কাজ কি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রথমে চলে এসেছি হোম স্ক্রিনে। এখান থেকে আমরা যাব মেসেঞ্জারে, ঠিক আছে। আমাদের মেসেঞ্জার অ্যাপসটা আমাদের খুঁজে বার করছি। এখানে আছে আমার মেসেঞ্জার অ্যাপস। তো এই মেসেঞ্জার অ্যাপসে ট্যাপ করলাম। এবারে দেখুন এখানে Meta A I, অথবা এই যে এখানে কোনাতে দেখুন আক্স Meta A I, এখানেও ট্যাপ করতে পারেন। তো আমরা এখানে Meta A I tap করলাম। এইখানে দেখুন, এইখানে আক্স Meta A I anything, এখানে আপনি অনেক কিছু পাবেন। তো আজকে আমি আপনাদের একটা ফটো এডিট করে দেখাবো। তো কনের যে ক্যামেরা চিহ্নটা দেখছেন ওটা যদি ট্যাপ করেন তাহলে আপনি ডাইরেক্ট ক্যামেরাতে এসে ফটো তুলে সঙ্গে সঙ্গে করতে পারেন, অথবা মাঝে যে ওই চার কোনা এটা আছে ওখানে আমরা ট্যাপ করব, ঠিক আছে। ট্যাপ করে আমার একটা ফটোতে এখানকে নিয়ে আসব। তো চলুন আমরা চলে এসেছি আমার গ্যালারিতে। আমার একটা ফটোকে এখানে কিভাবে চেঞ্জ করা যায় সেটা আপনাদের করে দেখাবো। এখানে ফটোটা চলে এসছে। এই ফটোটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে গেলে আমাকে লিখতে হবে চেঞ্জ, এখানে আমাকে টাইপ করতে হবে চেঞ্জ চেঞ্জ ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড। এবার আপনি আপনার পিছনটা কি চান, যেমন এইচডি লিখবেন তাহলে এইচডি ছবি আসবে। এবার আপনি নেচার, হিল, তারপরে আপনার যা খুশি লিখতে পারেন। তো আমি লিখে দিচ্ছি হিল। হিল লেখার পর দেখুন এটা আমি পেস্ট করব। এই তীর চিহ্নটা, ব্লু তীর চিহ্নটা আছে, এটা টিপে আমি পেস্ট করলাম, ঠিক আছে। আমি Meta এআইকে পাঠিয়েছি আমার এই ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করার জন্য। তো দেখুন মেটা আমাদের পাঠাবে এক্ষুনি কিছুক্ষণের মধ্যেই ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে, কয়েক সেকেন্ড সময় লাগবে। তো পাঠিয়ে দিয়েছে, দেখুন পেছনে লিখেছিলাম হিল বলে হিল পাঠিয়ে দিয়েছে। তো এভাবে এবার আমি বলবো এ আমার ড্রেসটা চেঞ্জ করার জন্য, ঠিক আছে। Change my change my dress বা শার্ট, ঠিক আছে, শার্ট লিখতে হবে ভালো, ঠিক আছে। তা শার্ট লিখলাম। এবার আমি পেস্ট করব, দেখা যাক এটা আমার জামার কালারটা কি কীরকম দেয়। ওকে, চলুন, চলে এসেছে, চেঞ্জ করে দিয়েছে জামার কালার। তো এই হলো। এছাড়া আরও অনেক কিছু পাবেন এখানে। আজকে শুধুমাত্র আপনাদের ফটোটাই ইয়ে করে দেখালাম। তো এই ফটোটা এবার কীভাবে ডাউনলোড করবো, দেখুন ওই যে মাঝের চিহ্নটা, এদের সেভ হয়ে গেল। ওই মাঝে তীর চিহ্নটা প্রেস করলেই আপনার এবার আমরা দেখব যে ওই ফটোটা আমাদের গ্যালারিতে এসেছে কিনা। ঠিক আছে, এই দেখুন চলে এসেছে আমাদের গ্যালারিতে। এবার আমরা এই গ্যালারি থেকে আমরা এই ফটোকে যেখানে খুশি পোস্ট করতে পারি, কোনো কপিরাইট আসবে না। এছাড়া ফেসবুক আমাদের ফটো পোস্ট করার জন্য যে পয়েন্টটা দেয় সেটাও পাবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। Thank you.